মুরগি রান্না করব। আসসালামু আলাইকুম। এই যে পেঁয়াজ, আদা, রসুন একসাথে ব্লেন্ডার করব। পেঁয়াজটা ব্লেন্ডার করে দিয়ে দিই, তরকারিটা ঘন হবে, নাহলে মশলা লাগে। আর একটু টমেটো দিচ্ছি, টমেটো, পেঁয়াজ, রসুন, আদা। তেল দিলাম, লবণ দিলাম, হলুদ দিয়েছি, আদা, রসুন, পেঁয়াজ, টমেটো দিলাম। যে মিক্সড মশলা দিলাম দুই চামচ, এটা হলো মরিচ, মরিচ বাটা দিলাম, জিরা দিলাম, এলাচি গুঁড়া দিলাম। তেল উঠে আসছে, এখন দিয়ে দিলাম।
বসিয়ে দিলাম। এখানে মাছ ভাজি করবো করবো হলুদ, মরিচ, ধনিয়া জিরা, আদা, রসুন সব কিছু দিয়ে মাখাবো, লবণ। মধ্যে চালের গুঁড়া অথবা ময়দা দিবেন, ক্রিপসি হবে আর এমনি মাছ ভাঙে না। মাছটা তো ভেঙে যেতে পারে। এটা হলো ঝাটকা মাছ। মাছটা ভাজি খাইলে ভালো লাগে, ভাইজে দু কেজি করলে মানে কাটা কাটা লাগে না, এই জন্য আমরা বেশিরভাগ ভেজে খাই। তরকারি ঝুল দিয়ে দিয়েছি, আস্তে আস্তে জাল দিব। রেখে দিলাম, ঝুল দিয়ে দিয়েছি। এখন আমার তরকারি হয়ে গেছে। মুরগি ঝুল ঝুল রেখেছি।